যেদিন লাশ পাওয়া গেছে আগের দিন আসছে, বলছে যে লাশ আছে, আমি বৈঠকে বসছি। ও নিজে বলে নিজে রাত্রে ধ্যানে বসছে, ধ্যানে বসছে নাসিমিয়া ধ্যানে বসে ধ্যানে বসছে কইছে যে লাশ আছে, একটা কদাসার পুষ্কে নিতে চারিপাশে গোবর গোবর, পাশে পলিথিনের বেড়া।
বাচ্চাটা তখন পাওয়া যায় না।
তারপরে কোথায় পাওয়া গেল?
তারপরে ওই যে ওইখানে এই বাড়ির ওই
কিসে পাওয়া গেছে?
একটা ইসের নিচে পানি আছে আগে।
বরিশালের উজিরপুরে শিশু নিশাতের মৃত্যুকে ঘিরে ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে শিকারপুরে। নিখোঁজের তিন দিন পর মরদেহ উদ্ধার হলে পরিবার ও এলাকাবাসী দাবি করে, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। অভিযুক্ত পরিবার অভিযোগ অস্বীকার করলেও এলাকাবাসীর দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসল সত্য উদ্ঘাটন এবং দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে।
নাসিমে নিজের মুখে যেদিন লাশ পাওয়া গেছে আগের দিন আসছে, বলছে যে লাশ আছে, আমি বৈঠকে বসছি। ও নিজে বলে নিজে রাত্রে ধ্যানে বসছে, ধ্যানে বসছে নাসিমিয়া ধ্যানে বসে ধ্যানে বসছে কইছে যে লাশ আছে, একটা কদাসার পুষ্কে নিতে চারিপাশে গোবর গোবর, পাশে পলিথিনের বেড়া আছে, সেই চারিপাশে ঘর দুয়ার ভাঙ্গা বাড়ি ঘর, হেয়ের সেই পুষ্করিণীর ভিতর লাশ বাসে। তারকালে তাই তুমি এত কিছু দেখছো, তাই তুমি কোনখানে জায়গাটা করলে সেই জায়গাটা আমার স্পষ্ট আসে না, সেটা আমার ধ্যানে স্পষ্ট আসে না। এরপর আগে ইয়ে বলছে যে লাশ পাইবে এর আগের দিন।
রুহুল মুন্সির বউ নাসিমা বেগম, সে বলছে আমি ভাবে বলছি যে ও পুষ্করণীতে পড়ছে, যে কোন জায়গা পুষ্করণী, ওই কাউসা কি কায়েস গো বাড়ি, কায়েস পুষ্করণী, পুষ্করণীতে পড়া আছে ময়লা পানি, পাশে আশেপাশে গোবর পানি, এই পানির ভিতরে ও পড়া আছে।
নাম বলো।
আর এই দিয়ে সুস্থ, এই দিয়ে সুস্থ তদন্ত চাই, এইটার বিচার চাই আমরা।
রুহুল মুন্সি আমার কাছে বুধবার দিন টাকা চায়, বুধবার দিন টাকা চায়, আমি টাকা দিতে অস্বীকার হই। তা আমি কিছুদিন আগে আমি একটা গাড়ি বিক্রি করি ষোলো লাখ সত্তর হাজার টাকা, সে এটা জানে, আমি তার সাথে সব কিছু শেয়ার করতাম। যে আমি দিতে পারি না দেখে আসে আমার লগে একটু মন ক্ষুণ্ণতা। পরে বললো যে টাকা দিয়ে কী করবা, যে টাকা লেগে কান্না কান্দা লাগবে এক সময়, সে টাকা দিয়ে কী করবা, এরকম কথা বলছে। বলার পরে মনে করেন আমি বৃহস্পতিবার দিন আমি এখান থেকে চলে যাই ইয়াতে, বুধবার দিন ঢাকায় যাই। বৃহস্পতিবার সকাল দশটার দিকে যখন হারাইয়া যায়, আনুমানিক টাইম দশটার দিকে যখন হারাও, আর আম্মা আমাকে ফোন দেয়, আমি অতি ফার্স্টে তারে আমি নক দিই, সবাই নক দেওয়া, আমি তাদেরকেও নক দিছি যে নিশাতে পাওয়া যায় না, একটু খুঁজেন বা দেখেন কোনো দিক বাজারে আসছে কিনা। আমার ছেলে বাজারের দিক যাইতো বা দেখা যেত রাত হলে মোটর সাইকেল নিয়ে আসলে বা কেউ মোটর সাইকেল নিয়ে আসলে ডাক দিলেও দূরে যে মোটর সাইকেল উঠতো, তার কারণে ও মোটর সাইকেল ঘুরতে খুব পছন্দ করতো। পরে আমি বৃহস্পতিবার দিন সেদিনকে ছিল ঢাকা আন্দোলন, রিক্সার আন্দোলন ছিল। আমি বিকাল টাইমে বা দুপুর টাইম বেরোতে পারি নাই। আমি সন্ধ্যার পরে বেরিয়ে রাত্রে এগারোটার দিকে আমি এখানে আসি। আমি এখানে আসার পর পর রুহুল মুন্সি আমার স্পষ্ট এখানে বলে, কামরুল তোমার ছেলে নাই, তোমার ছেলে পানিতে পড়ে মারা গেছে। তা আমি বললাম, কাকা আমার ছেলে পানিতে পড়ে মরতে পারে না, তার কারণ এই আশেপাশে এত পানি, আমার ছেলে কখনো পানিতে পড়ে মরতে পারে না। আর আমার ছেলে পানিতে মর পড়ার মতো পোলাও না, কিসের জন্য পানির কাছেই যায় না, ও পানি থেকে সবসময় দূরে থাকে। আর বাসায় গোসল করলে গরম পানি ছাড়া গোসল করে না। তো সে বলতেছে, তোমার ছেলে পানিতে পড়ে মারা গেছে, এটা শিওর, এখন খুঁজা দেখতে হইব কোথায় আছে তোমার ছেলের লাশ। আমি ট্রলার নিয়ে তারপরের দিন খুঁজি, বা তারপরে মনে করেন যে অনেক জায়গায় খোঁজাখুঁজি করি, মাইকিং করি, তারা আমার অনেক ফকিরের দ্বারে নিয়ে যায়। ডাবের কুলে এক ফকিরের দ্বারে রুহুল মুন্সি আমার নিয়ে গেছে, আমি গেছি। আমার মোট কথা ছেলে মারা যাওয়ার পরে থেকে আমার পিছন থেকে রুহুল মুন্সি, রুহুল মুন্সির ছেলে এক মিনিটের জন্য চোখ আড়াল হয় নাই। আমার এতটা ব্যাকগেট দিয়ে রাখছে ওরা যে আমি জানি অন্যদিকে যাইতে না পারি। পরে আমি ঢাকায় পাঠাইলো আমার এক জায়গায় যে তোমার ছেলে আছে নারায়ণগঞ্জ, আমি ওই নারায়ণগঞ্জে গেছি। রাত্রেবেলা তিনটা বাজে আমি এখান থেকে নারায়ণগঞ্জ গেছি। নারায়ণগঞ্জ যখন যাই পৌঁছাইছি সকাল ছয়টায়, সাতটা পঁয়ত্রিশের দিকে ফোন দিয়েছে নিশাত্রে পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে? কয় পুকুরে পাওয়া গেছে। কোন পুকুরে পাওয়া গেছে? কায়েসগড় বাড়ির পাশে পুকুরে পাওয়া গেছে। তারপরে আমি মনে করেন ওখান থেকে আমার গাড়ি ছিল, লাশবাহী গাড়ি, ওই গাড়িতে করে আমি এখানে আসি। আসার পর রাস্তায় আমার বলতেছে নিশাদের লাশ কিন্তু পোস্টমর্টম হবে না, পোস্টমর্টম করতে দেওয়া যাবে না, আর এটা পানিতে পড়ে মারা গেছে, কিসের পোস্টমর্টম করবো? আমার অনেকবার ফোন দিয়ে বলছে। পরে লাস্টে এই রাতুল মুন্সি ফোন দিছে আমারে যে লাশ আমরা পোস্টমর্টম করাবো না, আমাদের বাইক না পানিতে পড়ে মারা গেছে, আমরা মাটি দিয়ে আলাবো। আর হলো তখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা, সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে যখন পুলিশ আসে, পুলিশরে উত্তক্ত ভাষায় গালাগালি করে রুহুল মুন্সির পোলা রাতুল। পুলিশে খুব বিশ্রীভাবে গালাগালি করে। তার ওয়াইফ এদিক দিয়ে মহিলা যোগাইছে, আমরা ঝাড়ু দিয়ে ফিডামু, পোস্টমর্টম করতে দিব না, আর এই আমাদের নাতি পানিতে পড়ে মারা গেছে, আমরা পোস্টমর্টম করাবো কেন? যদি আমাদের সন্দেহ হইতেছে এই আমার ছেলের মারছে হইলো রুহুল মুন্সি আর রুহুল মুন্সির পোলা রুহুল মুন্সির বউ।
এখন আপনাদের সন্দেহ কি হচ্ছে যে এই ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ দিয়েছেন বা মামলা করছেন কিনা?
থানায় অভিযোগ দিয়েছে, থানায় আমার জিডি করা আছে। আমি তদন্তর জন্য চাচ্ছিলাম, ময়না তদন্তের জন্য, ময়না তদন্ত পোস্টমর্টম রিপোর্ট আসছে, মাথায় আঘাতের চিহ্ন আসছে, তারপর শ্বাসরোধ হয়ে পানিতে পড়ে মারা গেছে।
তা এই এই ব্যাপারে কি আপনারা কি থানায় কোনো মামলা দিয়েছেন কিনা?
আমি মামলা যখন যখনই মামলা দিতে গেছি তখন রুহুল মুন্সি আমার যে কোনো একটা ভাবে আমার বাইরে দিয়ে একটা ওর মেয়ে দিয়ে আমার ফাঁসাই দিয়ে আমার জেল খাটাইছে। এখন আবার আমি গেছি, এখন মনে হয় মামলা করবো, এখন রিপোর্ট আসছে, এখন আমার নামে আবার আরেকটা মামলা দিচ্ছে। সে চাইতেছে আমি জানি আমার এই মামলাটা যেন আমি ইনভলভ না ই করতে না পারি, উঠাই ধরতে না পারি। আমি এটাই চাই প্রশাসনের কাছে, আমি এটা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্লাস হলো যে ভালো তদন্ত করে জানি দেখা হয় যে আমার আসলে ঘটনাটা কে করছে। আমার শিওর আমি এটা রুহুল মুন্সি, রুহুল মুন্সির ছেলে, রুহুল মুন্সির বই করছে। টাকা চাইছিলাম, টাকা দিতে পারি নাই, বা দেন টাকা ছিল আমার কাছে, আমি গাড়ি বিক্রি করছিলাম, আমার অ্যাম্বুলেন্স আছে এবং কি ছিল, আমি ওটা বিক্রি করে আমি চাইছি যে আমি আরেকটা গাড়ি নেবো। এখন যদি আমি তার টাকা দিই সেই টাকাটা আমি পাবো না একসাথে। আমি শোরুমে টাকা জমা দেওয়া ছিল আমার সাত লাখ, আমি তার কিছুদিন পরে গাড়িটা আমি বের করি, সে কারণে আমি মনে করেন যে টাকাটা দিতে পারিনি। এটা হলো মূলত তার সাথে আমার।
একটা বাজে মাইক নামাইছে, মাইক নামাই চারিদিকে খুঁজছে, এরকমের তিন দিন তামাইতে আমরা খুঁজতে আছি, তাও খুঁজতে আছি কেউ পাইনি।
এলাকাবাসী সবাই মিলে খুঁজতে আছি।
তারপরে তারা খালি আমাকে ফৈরের কাছে যাইতে বলতাছে, নাসিমা নাসিমা বারবার বলতাছে যে ফৈরের কাছে যাও।
কারা বলতেছে? সে কেন আপনার কাছে আইসা বললো নাসিমা? আপনি নিশ্চয় তার কাছে গেছেন।
না, সে আমার কাছে আসছে, আমার তো কোনো জায়গায় আমি আমার ছেলে মারা গেছে, আমার হারাই গেছে, সে জায়গা তো আমি যাইতে পারি না, কারো কাছে যাওয়ার মতো তো ই থাকে না। এই জায়গা সবাই আসছে, তিন দিন পর্যন্ত লোকই রয়েছে হাজারে হাজারে।
উনি আইসা বলছে যে ফৈরের কাছে।
হ্যাঁ, ফৈরের কাছে যাও, এই ফৈরের দ্বারে যাও, ওই ফৈরের দ্বারে যাও।
এরকম করে আমাকে অনেক টাকা খুঁজছে।
তারপরে বলে যে আমার সাথে একজন হুজুর আছে, সেই হুজুরে নিয়ে আমি ভারে বসমু, দেখমু যে সে কি বলে। রুল মুন্সি সেও বলতাছে যে তোমার ছেলে পানিতে পড়ছে, তার ওই ওয়াইফ সেও বলতাছে তোমার ছেলে পানিতে, তারা এই কথাই বলতেছে। তারপরে আমার ছেলেরা যখন চার দিনের মাথায় পাই, সেদিনকার সে তিন দিনের দিন রাত্রে বলে পুষ্কুনি মানে চারিদিকে ওরে খোঁজা হয়েছে, পুষ্কুনি টুসকুনি ওই যে নদী পর্যন্ত, তাও আমরা খুঁজছি জাল দিয়ে, তাও পাই না।
চার দিন পর্যন্ত তো পুষ্কানি টুসকানি।
তারপর যখন পাওয়া গেছে তখন সে পোস্টমর্টম করতে দেবে না।
শুনছি যে বাচ্চা পায় না। এর আগে বাচ্চা এদিক ওদিক হারাইয়ে যায়, এক একবার একদিন পরও আনে বাচ্চাটা, মাথায় একটু আছে, কথা বলছেন, ল্যাংড়া অবস্থায় দৌড় দেয় বাজারের মধ্যে, বাজারে সবাই বাচ্চাটারে চেনে, এমন কেউ না আমি বাজারে কোন মাল লই না এই বাচ্চা চেনে কিনা। হ্যাঁ, এরপর এর মাঝে মাঝে হারাইয়ে যায়, পায় না। হ্যাঁ, এরপর পানি দেখলেও ভয় পাইতো ওই ছেলে। এরপর আমরা তো শুনছি ওর লাগে সম্পর্ক ভালো, নদীতে ট্রলার নিয়ে খোঁজাখুঁজি করি, যে যেখানে পারে করতেছি। এরপর তিন দিন পর সকালবেলা ঘুমে আমরা শুনি যে নিশাতরে পাওয়া গেছে অমুক জায়গা। এই সবাই এলাকার
না, এর মধ্যে তো শহীদ মুন্সিকে কথা কইছে এখন না তো কথা গ্যাপ দিয়ে কও।
অনেক লোক গেছে, লোক গেছে যাই পর থানায় অভিযোগ দেওয়া, থানায় দেওয়া পুলিশ আইছে, আওয়ার পর পুলিশ উড়াট করার পর ফেরদৌস মুন্সি উঠাইছে লাশ, আমরা কাছে বসে দেখছি। দেখার পর এরপর থানায় দিয়ে আসছে পর পোস্টমর্টমে নেবে, গ্রামবাসী অনেকে নিতে দেবে না, যে পোলা পানিতে পড়ছে ম্যাগনেট অবস্থা, এই মানে মাথা এই নিতে দেবে না। পরে পুলিশে দেবেই না, কেস পর নাকি, এই জন্য পুলিশে পোস্টমর্টম করাইবি। হ্যাঁ, পরে পুলিশে পোস্টমর্টম করাইছে। করেন
আচ্ছা, এরকম কি কথা হয়েছিল আসলে আপনাদের পক্ষ থেকে যে এরকমের এই, এই, আমি বারে বসছিলাম বা জিনে বলছে যে তোর ছেলে পানিত পড়ছে বা এরকম কিছু?
না না ও না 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 ও বাড়ির পাশে, ওর বাড়ির পাশে এক মহিলা, ওর ঘরের ওই সাইডে সর্দার বাড়ি এক মহিলা, সে ভারে বইয়ে বলছে যে নদীতে পড়ছে, পানিতে আছে, হ্যাঁ দুই তিন দিন পরে ভাসিয়ে উঠবে, তা মাছে খায়, এই ধরনের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
সেইটারে আমরা কথা কই ওই জাল নদীতে জাল পাচ্ছি, ট্রলার লই আমরা নদীতে ঘুরছি, ওই মহিলার কথা। এই মহিলা আছে, ওনার নাম জানি কি, সর্দার বাড়ি।